আসসালামু আলাইকুম। ইসলামে পুরুষদের জন্য কিছু জিনিস নিষিদ্ধ করা হয়েছে, তবে আজকাল আমরা সেই বিষয়গুলোকে এমনভাবে হালকা করে দেখছি যেন এগুলো কোনো নিষিদ্ধই নয়। তো চলুন জানা যাক সেই নিষিদ্ধ জিনিসগুলো কি কি। নাম্বার এক, কানের ধুল, অর্থাৎ পুরুষদের কানে ধুল পড়া। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ সুবহানাহু তাআলা সেই পুরুষদের উপর লানত করেছেন যারা নারীদের অনুকরণ করে এবং সেই নারীদের উপর লানত করেছেন যারা পুরুষদের অনুকরণ করে। নাম্বার দুই, দাড়ি কামানো। দাড়ি রাখা শুধু একটি সুন্নাহ নয়, এটি একটি সুস্পষ্ট আদেশ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা দাড়ি লম্বা করো আর গোঁফ ছোট করো। কিন্তু অনেকেই এটিকে ফ্যাশনের কারণে বা সমাজের চাপে তুচ্ছ মনে করছে। নাম্বার তিন, ছোটখাটো অথবা টাইট ফিটিং পোশাক পরিধান করা, এটা সবার জন্যই নিষিদ্ধ, সে নারী হোক বা পুরুষ। শরীরের আকৃতি ফুটে ওঠে এমন পোশাক ইসলাম অনুমতি দেয় না, কারণ পোশাক হলো দেহের পর্দা, দেহ প্রদর্শনের মাধ্যম নয়। এই তিনটি আলামতের মধ্যে যদি কোনো একটি আলামত আপনার বন্ধু মহলের কারোর মধ্যে থেকে থাকে, তাহলে অবশ্যই তাকে ভিডিওটি শেয়ার করে জানিয়ে দিন। এবং আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের সকলকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর উপর চলার তৌফিক দান করুক। সকলেই কমেন্ট বক্সে লিখে যাবেন আমিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।